সুপ্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি বাগমারা দীপক মিষ্টান্ন ভান্ডার, গ্রাম বাংলার প্রসিদ্ধ মিষ্টির বিপণনী বাগমারা বাজার, নবাবগঞ্জ, ঢাকায়। এই মিষ্টির দোকানটা বেশ পুরনো। আমি আজকে সেই মিষ্টির রিভিউ দেওয়ার জন্য আপনাদের এখানে এসেছি। এটা হচ্ছে নবাবগঞ্জ বাগমারা। আঙ্কেল, আপনার এই দোকানটা কত বছর যাবত করতেছেন?
৮০ বছর যাবো।
এই দোকানের আসলে ইতিহাসটা কি? এর আগে কে করতো?
এর আগে করতো আমার দাদা, তারপর আমার বাবা, তারপরে আমার বড় ভাই, বর্তমানে আমি।
আচ্ছা, কি কি পাওয়া যায় আপনার দোকানে?
আমার দোকানে অনেক ভ্যারাইটিস আইটেম মিষ্টি আছে, রসগোল্লা আছে, আপনার জলশিরা রসগোল্লা আছে, ছানা মিষ্টি আছে, লালমোহন আছে, তারপরে ক্ষীর বাতাস আছে, রসমালাই আছে, মালাই চপ আছে, আমিতি আছে, লাড্ডু আছে।
আচ্ছা, এই যে দীপকের নামটা, এটা তো একটা ব্র্যান্ড হয়ে গেছে। হ্যাঁ, এটার ইতিহাসটা একটু বলেন, আসলে কেন এত বিখ্যাত হইলো, কিভাবে হইলো,
এটা তো আপনাদের জন্য, আপনাদের মুখে বিখ্যাত, আমরা তো আমাদের বলতে পারবো না যে বিখ্যাত আমাদের দেশ। এখন আপনার খেয়াল হলো চারটা ভালো, এটা হলো পরিচয়
কেমন চলে দোকান,
আছে টুকটাক মোটামুটি।
তাই না? বর্তমান বাজার কেমন?
বর্তমান বাজার খুব খারাপ।
আসলে এটা কে করতো সবার আগে?
এটা করতো আমার দাদা, দাদার নাম ছিল মধুসূদন ঘোষ, মধুসূদন ঘোষ।
দাদার নাম কি ছিল? তারপরে
তারপর আমার বাবা গোষ্ঠ বিহারী ঘোষ, তারপর আমার ভাই দুলাল চন্দ্র ঘোষ, বর্তমান আমি রাধেশ্যাম ঘোষ।
আচ্ছা আচ্ছা, এই মিষ্টিগুলা তো অনেক জায়গায় অনেকে নিয়ে যায়, দেশের বাহিরে নিয়ে যায়, তাদের রিভিউটা কি আসলে, তারা কি বলে আইসা?
না ভালো বলে, খারাপ বললে তার চলতো না। ৮০ বছর
সেইটাই, ৮০ বছর ধরে এই ব্যবসাটা করছে।
এই ব্যবসাটা চলছে।
এটা হচ্ছে 500 টাকা কেজি।
আচ্ছা,
ওকে, আর এটা হচ্ছে ক্ষীরের বরফি, এটা 700 টাকা কেজি।
হ্যাঁ,
এটা হচ্ছে কাঁচা ছানা, এটাও 700 টাকা কেজি। এটাকে বলা হয় আমার এখানে বালুশা, এটাও 320 টাকা কেজি।
আচ্ছা
এটা হচ্ছে মালাই চপ, এটা 600 টাকা করে বিক্রি করি।
আচ্ছা,
এগুলো হচ্ছে ড্রাই আইটেম, এগুলো আপনার 340 টাকা কেজি। তারপর আছে প্যারা সন্দেশ, এটাও 700।
আর
এটা আছে বেবি সুইট, এটা 400 টাকা কেজি।
আর এটা,
ওটা আপনি 340, পান্তুয়া বলে, এগুলো 340 করে ভ্যারাইটিস আইটেম। এটা হচ্ছে আপনি ক্ষীর বাতাসা বলে, তারপরে এটা হচ্ছে 600, এটা মালাইকারি, এটাও 600, এটা ব্ল্যাক টোস্ট, এটাও 600।
আচ্ছা,
কোনটা হচ্ছে শ্রীচন্দন একদম কর্নারে, ওটাও আপনার 600। তারপর এটা হচ্ছে লালমোহন, এটা হচ্ছে 400 টাকা কেজি বিক্রি করি আমরা। এটা হচ্ছে গজা, এটা লাড্ডু, এটা জলশিরা, এটাও 340। আর এটা হচ্ছে আদি রসগোল্লা যেটাকে বলে, এটাও 320 টাকা কেজি। আর ছানারা মিষ্টি, এটাও আপনার 400 টাকা কেজি। এটা আপনার 1 কেজির হাঁড়ি, এটা 2 কেজির হাঁড়ি।
এটা কত করে বিক্রি করেন?
এগুলো আপনার 250 টাকা কেজি বিক্রি করি, 2 কেজিরটা 500, 1 কেজিরটা 250।
আর এগুলা?
এগুলো হচ্ছে টক দই, টক দই বিক্রি করি।
আচ্ছা, টক দই বিক্রি করেন কত করে?
হ্যাঁ, টক দই এখানে দেখাই একটু।
এই যে হচ্ছে টক দই।
টক দই একটা দিন তো আমাদের।
Half KG.
Half KG.
এটা হচ্ছে আমাদের রসমালাই 1 কেজির প্যাকেট, আর এটা হচ্ছে হাফ কেজির প্যাকেট।